আমাদের দেশে একজন বাহুবলী খুব দরকার এখন। যে অবস্থা, ওই অবস্থা অনুযায়ী আমাদের দেশে একজন বাহুবলী খুব দরকার, যে তার রাজ্যকে, তার প্রজাকে বুঝবে, তাদের মনের কথা বুঝবে এবং তাদের রক্ষা করার ক্ষেত্রে একটা ভূমিকা পালন করবে। কথাটা শুনলে হয়তোবা আপনার হাসি আসতে পারে বা আপনাদের কাছে হাস্যকর মনে হইতে পারে, কিন্তু কথাটা আসলে অনেকটা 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 বাস্তব। আমরা আসলে অনেকে বলি ছবি আর বাস্তব জীবন আলাদা, তবে আমরা কয়জনে বা জানি যে ছবিগুলোই আসলে বাস্তব জীবন। প্রত্যেকটা ছবির কিছু কিছু অংশ মানুষের বাস্তব জীবন থেকে নেওয়া, ইন্সপায়ারেশন হয়ে নেওয়া। সুতরাং বাহুবলীতে আমরা দেখেছি যে তার ন্যায়ের পক্ষে থাকার জন্য বাহুবলী এবং তার প্রজাদেরকে ভালোবাসার জন্য তাকে অনেক ত্যাগ তিতিক্ষা করতে হচ্ছে। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের যে অবস্থা, আমরা আমাদের ছাত্র সমাজ, আমাদের সাধারণ জনগণ, মানুষরা যেভাবে একটা স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাটা আমরা বিশ্বাস করি যে আমাদের যিনি বর্তমানে দায়িত্বে আছেন প্রধান, ওনার উপরে মানুষের অগাধ বিশ্বাস আছে। কিন্তু কিছু কিছু কাজের জন্য প্রশ্নবিদ্ধ হচ্ছেন এখন। যে জিনিসগুলো আগে আসলে আরও ঠান্ডা মাথায় সূক্ষ্মভাবে চিন্তা করা উচিত এবং মতামত নেওয়া উচিত। যে ছেলেপেলেগুলো নেতৃত্ব দিয়েছিল যখন, তাদেরকে কিছু ব্যাপার স্যাপারের সাথে তাদের সাথে একটু পরামর্শ করা উচিত বলে আমি মনে করি। আপনি যাকে তাকে উপদেষ্টা বানাতে পারেন না। একজন ডিরেক্টর, আমি যদি একজন জনপ্রিয় ডিরেক্টর হই তাহলে কি আমাকে উপদেষ্টা বানাইতে হবে, এমন কোনো কথা আছে? না, নেভার। আপনাকে জনগণের কথাকে মূল্যায়ন দিতে হবে, জনগণের গ্রহণযোগ্যতাকে মূল্যায়ন দিতে হবে। এই দেশে প্রচুর পরিমাণে মেধার জন্ম হয়, কিন্তু এই মেধাগুলোকে আমরা যথেষ্ট মূল্যায়ন না করার কারণে মেধাগুলো আমাদের থেকে হারিয়ে যায়। হারিয়ে যায় বলতে তারা উন্নত জীবনের জন্য চলে যায় বাইরের দেশে, ইউরোপে, আমেরিকায়। তো আমাদের দেশের মেধাকে যদি আমরা মূল্যায়ন না করি, যেগুলো অরিজিনালি মেধা, তাহলে তো আমাদের দেশের অরিজিনাল মেধাগুলো চলেই যাবে, স্বাভাবিক। ঠিক একইভাবে আপনি যদি গুরুত্বপূর্ণ স্থানে গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে না নিয়ে যদি আপনি সেলিব্রিটি বা এমন কোনো ব্যক্তিকে নেন যে যিনি প্রশ্নবিদ্ধ, তাহলে তো আপনার মানে পরিচালনার বিরুদ্ধে মানুষ প্রশ্ন তুলবে। এটা কখনোই কাম্য না। কারণ হচ্ছে একটা মা একটা জাতি যখন একটা মানুষের উপরে বা একটা গোত্রের উপরে সম্পূর্ণ আস্থা স্থাপন করে, তখন সেই জাতির আশা আকাঙ্ক্ষা বুঝে নেওয়ার দায়িত্ব আপনার, সেই জাতির মেন্টালিটি বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। সুতরাং কোনো একটা স্টেপ নেবেন না এমন যেটা জাতির জন্য খুবই দুঃখজনক যেন না হয়। সুতরাং আশা করব যে আমাদের বাহুবলী না হলেও বাহুবলীর মতো হলেও একজন নেতা দরকার।